Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি news presenter Samia Sarkar. Thank you.
চলমান তাপদাহে জনগণের স্বাস্থ্য সুরক্ষায় সুপেয় পানি ও স্বাস্থ্যসেবার কার্যক্রম নরসিংদী পৌরসভার জনবান্ধব মেয়র আলহাজ্ব আমজাদ হোসেন বাচ্চু পৌরসভার পাঁচটি পয়েন্টে সুপেয় পানির ব্যবস্থা করেন। পৌরসভার মূল ফটক, শিক্ষা চত্বর, রজনীগন্ধা চত্বর, ভেলানগর, শালিদায় পাঁচটি পানির পয়েন্ট বসান। পানিতে প্রত্যেক দিন দুইবার বরফ দিচ্ছেন। পানি পান করে সাধারণ মানুষ, পথচারী, শিক্ষক, শিক্ষার্থীরা জনবান্ধব মেয়র আমজাদ হোসেন ও তার পরিবারের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করছেন।
আসসালামু আলাইকুম। This is content creator Masud Rana Babu. Thank you for watching Aparadh Kantho. So আমি এই পর্যায়ে আছি নরসিংদী সাইডেপাড়া কেকেএম উচ্চ বিদ্যালয়ের পাশে। সো আমি এই পর্যায়ে আপনাদেরকে দেখাবো নরসিংদী পৌরসভার জনবান্ধব মেয়র, সংস্কৃতিমনা এবং নরসিংদী পৌরসভার সফল মেয়র আলহাজ আমজাদ হোসেন বাচ্চু জনগণের কথা চিন্তা করে এবং নরসিংদী পৌরবাসীর কথা চিন্তা করে তিনি সুপেয় পানির ব্যবস্থা করে দিয়েছেন। সো দেখা, চলমান দাবদাহ জনগণের স্বাস্থ্য সুরক্ষায় সুপেয় পানি ও স্বাস্থ্যসেবার কার্যক্রমের জন্য মেয়র আমজাদ হোসেন বাচ্চু। পাশাপাশি আমাকে মেয়র মহোদয় এমনটা জানিয়েছেন, নরসিংদীর পাঁচটি স্পটে সুপেয় পানির ব্যবস্থা করে দিয়েছেন। নরসিংদী পৌরসভার গেট, শিক্ষা চত্বর, ভেলানগর, রজনীগন্ধা চত্বর এবং সাহেবতাবাই। তো আমরা আপনাদেরকে সরজমিনে দুটি স্পট দেখিয়েছি এবং আজকে আমরা এই পর্যায়ে আছি এখানে সাইডেরপাড়া স্কুল অ্যান্ড কলেজ, পাশাপাশি কেকে উচ্চ বিদ্যালয়ের প্রায় 5000 ছাত্রছাত্রী এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে এবং কোমলমতি শিক্ষার্থী, অভিভাবক, পাশাপাশি রিক্সা চালক, চর এলাকার লোকজন এখানে এসে ঠান্ডা পানি পান করে। আপনারা দেখছেন এখানে ঠান্ডা পানি বরফ দিচ্ছে এবং অত্যন্ত মিনারেল ওয়াটার। তো আমি এই পর্যায়ে আমাদের এই এলাকার একজন কৃতি সন্তান, আমাদের বড় ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান, আমরা জানতে চাই এই পানিটা কেমন এবং আপনারা তো দীর্ঘদিন ধরে খাচ্ছেন।
পানিটা ডেলি দুইবার বরফ দেওয়া, ঠান্ডা পানি প্রচুর পরিমাণ দিতেছে।
ধন্যবাদ। আচ্ছা, আপনি তো পানিটা খাইছেন, পানিটা কেমন বলেন তো? ঠান্ডা?
ঠান্ডা, অনেক ঠান্ডা।
ঠান্ডা। আচ্ছা, এখানে পানি দিয়াটা দেওয়ায় জনগণের কি উপকার হয়েছে?
উপকার, অনেক উপকার, যে গরম অনেক।
উপকার না? অনেক উপকার। তো আমরা আরেকজন তালাত মাহমুদ ভাই পানি খাইতেছে, তো আমি পানিটা পান করে, তালাত ভাই আপনি বলবেন পানিটা কেমন?
পানি স্বাদ আছে। হ্যাঁ, ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ ঠান্ডা এবং পানিটা স্বাদ আছে এবং খুব পরিষ্কার, খুব ভালো পানি।
আরেকজন মুরব্বী পানি খাচ্ছেন, পানিটা খাইয়া বলবেন পানিটা কেমন?
পানি ঠান্ডা,
খাইলো।
ঠান্ডা।
সো আমি কন্টেন্ট ক্রিয়েটর মাসুদ রানা বাবুল এই পর্যায়ে আমি বিদায় নিব। সো বন্ধুরা, আপনারা দেখছেন নরসিংদীর জনবান্ধব মেয়র আলহাজ্ব আমজাদ হোসেন বাচ্চু জনগণের কথা চিন্তা করে এবং কোমলমতি শিক্ষার্থী, শিক্ষক এবং অন্য অন্য পথচারী, পাশাপাশি দিনমজুর এবং যারা অটো ভ্যান দিয়ে চরালেখা দুর্গম আসা যাওয়া করছে তাদের কথা চিন্তা করে তিনি সুপ্রিয় পানির ব্যবস্থা করেছেন। নরসিংদী পৌরসভায় 5টি স্পটে সুপ্রিয় পানির ব্যবস্থা করেছেন। ডেলি দুইবার তিনার লোক এবং পানি সুরক্ষার লোকজন বরফ দিচ্ছেন আমারটাকে এমনটা জানিয়েছেন। এবং যারা আপনাদের সামনে আমরা সরাসরি দেখাচ্ছি পানি পান করছেন তারা প্রত্যেকে জানিয়েছেন সুপ্রিয় পানি অত্যন্ত ভালো এবং ঠান্ডা। মাসুদ রানা বাবুল, অপরাধ কণ্ঠ, সাইডেপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, নরসিংদী পৌরসভা, নরসিংদী।
পানিটা অনেক ঠান্ডা, পানি ভালো।
ভালো, খুশি হয়েছেন তো পানিটা খেয়ে?
হ্যাঁ, অবশ্যই খুশি।
ঠিক আছে।
পানিটা ইনশাল্লাহ অনেক ভালো, যিনি দিয়েছে তার জন্য আমরা দোয়া করি সবাই মিলে, ভালো যাক ইনশাল্লাহ ভালো, সবাই আমরা দোয়া করি তার জন্য।
বলো তো।
ইনশাল্লাহ খুব ভালো, যে পানিটা দিচ্ছে তার জন্য দোয়া করি, সে অনেক কিছু হোক।